এই দেশে ধর্ষণের বদল খুন হবে, খুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কিরে রবিউল নি, তুই কই থাকস? তোর তো দেখি না অনেকদিন ধরে, আবার লগে দি চালাপালা লইছস, ঘটনাটা কি?
ভাই এই হালাই তো একটা কাজ করে লাইছে, এমন কাজ করছে ভাই, আপনার ছাড়া ভাই গতি নাই, এর জন্য তো ভাই আপনার কাছে আইছি।
তো শালা মানে? কিরে রবিউল, তুই আবার কবে বিয়া করলি? বিয়াতে তো বড় ভাইয়ের দাওয়াত দাস নাই।
আরে ভাই কি এর হালা কি এর কি, হ্যাঁ ভাই আমার এলাকার ছোট ভাই, হ্যাঁ ভাই একটা ভুল করে লাইছে ভাই, আমাদের এলাকার ভাই একটা মায়ের ভাই হ্যাঁ র্যাপ করে লাইছে।
কি কইলি? ও র্যাপ করছে? ওর সমান থাকতে তো বেড়া আমাদের নাহা দিয়া দুধ পড়ছে বেড়া টিপ দিলে। তুই কইলি ও রেপ করে লাইছে?
ভাই এখন জামানা তো ভাই খুব খারাপ ভাই, আগের জামানা ভাই ভুলা যান গা ভাই। ভাই হ্যাঁ তো ভাই বলে ভাই একটা কাজ করে লাইছে ভাই, এর জন্যই তো ভাই আপনার কাছে সমাধানের জন্য আইছি ভাই। এই যে ভাই র্যাপের কাজটা যদি ভাই অন পুলিশের স্টেশনে যা ভাই, তাইলে ভাই এটা বহুত ঝামেলা ভাই। মায়ার ভাইয়া বলছে আবার যদি এ যদি বিচার না পা তাইলে আবার পুলিশের কাছে ভাই যাইবো ভাই, তো জানি তো ভাই পুলিশের কাছে গেলে ভাই কত ঝামেলা ভাই।
আরে বুঝছি বুঝছি, তোর এলাকার ছোট ভাইনি কাম একটা করে ফেলাইছে বেটা অনেক বড়। আবার মাইয়ার ভাই ছিল আমার আব্বার কাছে বিচার নিয়া, বিচার যদি না পায় মায়ের ভাইয়া বলে কেস করে দিব। কেস করলে তো বুঝস কত ঝামেলা। যাক তোরা যখন আইছস এখানে বস, বসে কথা বলি, বস এখানে।
এ ভাই এসে বসে ভাই। এ পিচি ব।
কিরে রবিউল, এটা কে?
ভাই ভাই হ্যাঁ বড় ভাই এটা।
এর বড় ভাই?
হ্যাঁ ভাই।
এ তুই এখানে আস, কাছে এসে বস। কিরে এ তোর ছোট ভাই কাম তো করে লাগছে বেটা অনেক বড়, জানুস তো মামলা সামলা হইলে এটা বহুত বড় আকারে যাব গা। আর মামলা হইলে জেল খাটতে হইব, 14 বছরের জেল হইব, বুঝছিস তো, টাকা পয়সার মামলা।
ভাই টাকা পয়সা নেবে আপনি চিন্তা ভাবনা করেন না ভাই, ওর সাথে ভাই বাড়িতে কথা বলছি ভাই, যত টাকা লাগে ভাই দিব, সমস্যা নেই।
দিয়ে দিব।
যা ভাই, সমস্যা না ভাই, ভাই এটা ভাই আপনি টেনশন করেন না।
এ রবিউল, আমি তো এখন এসব কাজে মাথা কামাই না। যাক, তুই যখন নিয়ে আসছস দেখি কি করা যায়, কিন্তু আমার এটা লাগবো, 2 লাগবো।
ভাই। আপনার ভাই টাকা পয়সা হলে ভাই আপনার চিন্তা করেন না ভাই।
2 টাকা পয়সা চিন্তা করবো না।
ভাই এটা হলে ভাই আপনি টেনশন করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, মায়ের ভাইয়ের আমি কালকা বলামু, তোরা কালকে আসিস, দেখা যাক কি করা যায়। আজকে যা,
হ্যাঁ তাহলে আজকে উঠি ভাই।
কিন্তু মনে রাখিস আমার গেলাম 2 লাখ লাগবো।
ভাই ভাই আপনি টাকা পয়সা ভাই চিন্তা করেন না ভাই, ভাই আমি তো আসি ভাই, টাকা পয়সা ভাই টেনশন করেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, যা আজকে।
ভাই তাহলে আজকে যাই ভাই, চল
আচ্ছা ঠিক আছে। শালার কি জামানা আইলো, পিচি পিচি পোলা পাইন র্যাপ করে। যাক, ওরা যদি র্যাপ না করে তাহলে আমাদের পকেট কিভাবে গরম হইব।
ভাই। এখানে আসা বসলাম ভাই, প্রায় 1 ঘন্টা হইব ভাই। মায়ার ভাই তো ভাই এখনো আসে নাই, হ্যাঁ আসবো নি ভাই?
আরে আসবে আসবে, তুই চিন্তা করিস না, না এসে যাইব কই, আমি যখন বলছি আসতেই হবে। আর এই এলাকায় আমাদের ছাড়া কোনো বিচার হবে না, মায়ের ভাই আসতেই হবে, না এসে যাইব কই।
কি ভাই মায়ের ভাইয়া তো হাতে অস্ত্র মস্ত্র দিয়ে আইতাছে, কি ব্যাপার?
আর তুই এটা চিন্তা করিস কে? এই ব্যাপারটা আমি দেখতেছি বেটা। কিরে শাহিন, তোর হাতে অস্ত্র মস্ত্র কা?
সাইফুল, তুই আমার নাম ধরে ডাকস? আর এগুলা অস্ত্র না, এগুলা আমি ওই যে জমির মধ্যে পানি দিমু, ওই জন্য তেল নিয়ে আইছি। আর যদি রাস্তার মধ্যে সাপ টাপ থাকে ওই জন্য এটা নিলাম হাতে, কারণ বলা যায় না তো, এখন তো এলাকাটা দূষিত হয়ে গেছে, কখন কাকে সবল মারে বলা যায় না। আর ওই জন্য সাথে এটা নিয়ে নিলাম, বই পাওয়ার কিছু নাই। তো সাইফুল, আমারে কেন বলেছিস?
কিরে শাহিন, তুই দিয়ে আমার নাম ধরে কথা বলিস?
সাইফুল, তুই তো আমার তে বয়সে অনেক ছোট, তাহলে তোর নাম ধরে রাখলে সমস্যা কোথায়? তোর নাম ধরে রাখবো না তোর কি ভাই ডাকতে হইব?
এ শাহিন, বয়সে তোর চাইতে ছোট হইল, পথ পদবিতে তোর বাবার থেকে অনেক বড়।
আরে রাজনীতি রে, রাজনীতি। হে সাইফুল, তুই যখন জন্ম হয়েছিস না, তোর 7 দিনের নাম রাখার জন্য আমি গিয়েছিলাম, আর আজ তুই রাজনীতি করিস, তাই তুই আজকে আমার বাবার চাইতেও পদে বড় হয়ে গেছিস। যাক, কি আর হবে, এখন দেশ যেভাবে চলছে আমরা তো এভাবে চলতে হবে। তো বিষয় হয়েছে ভাই এটা না, যেহেতু এখন তুই পদ পদবিতে বড়, তাহলে তো তোর এখন আমি ভাই ডাকতে হইব। তো ভাই আমরা তুই কেন ডাকছিস? তোর সাথে তো আমার কোনো প্রয়োজন নেই।
তোরা ডাকাইছি, তোর নামে বিচার আছে, তুই নাকি ওর নামে বলে মামলা করবি। আমরা থাকতে এই গ্রামে কি এর মামলা করবি রে? আমরা রে না জানায়া?
আমি মামলা করবো? তোমার কাছে কে বলছে ভাই? আর ওর নামে আমি মামলা কেন করবো তুমি হয়তো জানো না। তোমার বাবার কাছে আমি নালিশ দিয়ে গেছি। ওই পিচ্চি কি করছে তুমি জানো? তুমি জানো না। তুমি জানলে হয়তো আমারে এ কথাটা জিজ্ঞাসা করতা না।
জানি জানি কি হয়েছে, আমরা পুরোটাই জানি। তো পিচ্ছি একটা অপরাধ করে লাইছে, ওর নামে কি তুই মামলা করতে হইব? আমরা এলাকায় নাই, আমরা জানান জানা বিষয়টা।
তুমি তাহলে জানো। আর এটা সামান্য একটা অপরাধ, হ্যাঁ? রেপ করা সামান্য অপরাধ, একটা মেয়েকে দংশন করা সামান্য অপরাধ। আরে যদি আজকে তোমার বোনকে কেউ রেপ করতো তাহলে তুমি কি করতা? এটাকে সামান্য অপরাধ বলতা?
এই আপনি ভাইয়ের বোন বিষয়টা কি কন?
এই চেলাত, চুপ করে বয় এখানে।
এই তুই কি বলিস? আমার বোনের নামে কি বলিস তুই? আমার বোনের নামে কথা বলবি না, চোখটি আছে না খুইলা একবারে গুলি খেলমু। মার্বেল চিনিস নি? মার্বেল খেলমু বেটা। তুই আমার বোনের নামে বদনাম দাস।
কিরে রবিউল, শুনলি তো তোর বড় ভাই না?
ভাই ভাই আমার বড় ভাই
হ্যাঁ ভাই বসো, তুমি তখন বড় ভাই বসো, তোমাকে কিছু কথা বলি। এখন দেখলি কিরে বাবা, এটা ধর, এটা হাতে রাখ, এটা কাজে লাগবে। যখন আমার বোন ধর্ষিত হলো আর তোরা এখানে নালিশ নিয়ে আসলি, সালিশ বসালি, আমি যখন বললাম তখন এটা খুব ছোট্ট একটা অপরাধ। আর যখন এই সাইফুলের বোন নিয়ে আমি কথা বলছি, সে আমার চোখ খুলে কি করবে?
মার্বেল খেলবো ভাই। ভাই আপনি বড় বড় ভাইয়ের বোনের বিষয়ে কথা বলেন কেমনে ভাই?
মার্বেল খেলবো। হ্যাঁ, তার মানে নিজেরটা 16 আনা, পরেরটা কিছু না। যাক ভাই, বিষয় ওইটা না। আমি তোমার বাবার কাছে নালিশ দিয়েছি, যদি আমি বিচার না পাই তাহলে আমি মামলা করব। আমি এই পিচ্চিকে 14 শিখের ভাত খাওয়াবো।
আপনি আমার বাইরে ছাড়েন,
এই এ পিচ্চি বহ এখানে, এখানে বহ,
এই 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 বাহ, এই বাহ, আমি দেখতে যাই বাহ।
আপনি আমার বাইরে ছাড়েন।
এই এখানে বহ। আর যদি যেহেতু
আর আর কলার স্যার।
তোমার কাছে এসেছে, যদি তুমি পারো সমাধান দিতে, তাতে আমার কোনো আপত্তি নেই। তুমি এখন যেহেতু বিচারক এই এলাকার, কারণ এখন এই সমাজ থেকে মুরব্বীরা হারিয়ে গেছে, ছোট ছোট বাচ্চারা হয়েছে নেতা। আর তুমি এখন বললেন আমাকে, যদিও তুমি বয়সে আমার চাইতে ছোট হও, এখন তুমি পদ পদবিতে অনেক বড়। আর ওই জন্যই বাংলাদেশের এখন এই অবস্থা, প্রতিদিন ধর্ষণ হয়। তোমার বোনের মতো কিছু মেয়ে, আমার বোনের মতো কিছু মেয়ে, বিচার হয় না, কারণ ধর্ষণ করার পর ধর্ষণকারী এভাবেই ওপেনলি ঘুরে। তো যাক ভাই, যেহেতু তোমার কাছে এসেছে, হ্যাঁ তুমি যদি পারো কিভাবে বিচারটা করবে তুমি বলো, আমি শুনি।
যাক ভাই, তুমি যেন আমার মানছ, এখানে বসো। এই পিচ্ছি, চেয়ারটা দে বাইরে। যাক, ছোট ভাই যখন একটা অন্যায় কইরাই ফেলাইছে, তখন আর তুমি মামলা যায় কি করবা? মামলাত গেলে বহুত ঝামেলা ভাই। যাক ভাই, থানা মামলা করতে গেলে বহুত ঝামেলা, গ্রামের মান সম্মান থাকবে না। আর এই সুরে বাচ্চা, বাইরে শাসন করে রাখতে পারস না? কি করস এগুলা? ভালো করে শাসন করবি। যাক ভাই, যেটা হয়ে গেছে, এই বাইরে 50,000 টাকা দিয়া দিস।
ঠিক আছে ভাই।
কি কইছি বুঝছস?
আব্বা দেখ তুই শালার পুতে কিরা কইছে 50,000 টাকা দা, আমার হু বড় চিকিৎসা করতাম। আমরা টিয়া লাগতো না, রেপের বদলে মার্ডার করা দরকার, মার্ডার।
এই পিচ্ছি চুপ থাক।
আরে সাইফুল, এইটাই তোর বিচার? আরে সাইফুল, আমি জানতাম আমার সমাজে বিচার হয় না, আর বিচার হয় না বলেই আজকে এই সমাজে ধর্ষণ হয়, চাঁদাবাজি হয়, মাস্তানি হয়। তুই তো ভাই ভালো একটা বিচার করলি। তুই বিচার করছস কি, আমার বোনের ধর্ষণ করছে, তুই 50,000 টাকা জরিমানা দিয়ে দিচ্ছস, এটাই তোর বিচার? এটাই তোর বিচার? এই সাইফুল,
ভাই।
এই এই এখানে বল,
কি রে?
কেরোসিনের গন্ধ।
এই এখানে বল, এই এখানে বল, একটা লড়বি প্রত্যেকটা রাস্তা জ্বালাই দিব আগুন দিয়া।
ভাই এটা কি এর গন্ধ ভাই?
এ এটা কি রে?
এই এই শোন, আমি কি কই শোন, সবগুলো পেট্রোল, আজকে আমি পেট্রোল নিয়ে এসি, তো করে জ্বালামো, নিজেও জ্বলমো।
ভাই রে ভাই, পেট্রোল ভাই।
এই দেশে দর্শন হতে দেবো না কারো বোনকে, বুঝতে পারছস? আর এই দর্শনের মতো আমি মারবো না।
ভাই ভাই আমার বাইরে মাইল আছে ভাই, এই আপনারা বাঁচান ভাই, ভাই
এই এই এই
ওই বেড়া খানকির বলে, ওই বা এখানে বা,
ভাই বাঁচান ভাই, ভাই
এই বয় এনে বয়।
তোর কারণে আজকে এই অবস্থা হইছে। বয় থাকে না, এখানে বয় থাকে, কথা কবি না, একদম চুপ, কথা কবি না।
ভাই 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 আমার বাইরে মাইল লাগবো ভাই, ভাই বাঁচান ভাই, ভাই।
এই তাজিম, মালটা দে। এই এক লবি না, এক লবি না কলি।
ভাই ভাই আমার বাঁচাও ভাই, ভাই আমার বাঁচাও ভাই, আমার ভাই বাঁচাও
ভাই আমার ভাই বাঁচান ভাই, মেরে নেবো ভাই। ভাই
এই বেটা কেন বল, কথা।
এই এই তুই বা তুই বা।
বাঁচাও।
এই
মারো
তোর লাগে একবার মানছ বসে।
এই শুন সাইফুল,
তো বাইরে মারো,
ভাই আমরা মারুন ভাই।
এই চুপ, একদম চুপ করে থাক। এই দেশে ধর্ষণের বদল খুন হবে, খুন, বিচার হবে না, বিচার হবে না। যদি
মারো মারো।
সাইফুল, আমি তোর আজকে সতর্ক করে দিয়ে গেলাম, এই এলাকায় যদি বিচার করিস সুষ্ঠুভাবে বিচার করবি, আর না হয়তো তোর অবস্থাও ঠিক ওর মতো হইব, ঠিক ওর মতো হইব। বুঝতে পারছস কি কইছি? বুঝতে পারছস? হ্যাঁ, নেতা হইছে নেতা। এ বাবা চল।
ভাই আমার ভাই মেরে লাগছে ভাই, আমার ভাই মেরে লাগছে ভাই, ভাই আমার ভাই মেরে লাগছে ভাই, ভাই ভাই আমার ভাই মেরে লাগছে ভাই, ভাই ভাই আপনার কাছে বিচার নিয়ে আসলাম ভাই, ভাই আমার ভাই মেরে লাগছে ভাই,
এই সজীব, সজীব, সজীব।
ঠিক আছে, উচিত বিচার হইছে, উচিত বিচার হইছে বেটা।
ভাই আমি বিচার নিয়ে আসলাম তো ভাই আপনার কাছে ভাই, ভাই আমার ভাই মেরে লাগছে ভাই।